لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আপনাদের সম্মুখে একটা নাতে রসুল পরিবেশন করব, আপনারা প্রত্যেকে শুনুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং একটা করে লাইক ইনশাল্লাহ দেবেন। প্রত্যেককে বলবো যে এই নাতটা আপনারা শুনুন, ইনশাল্লাহ খালি মুখে ভালো লাগবে। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়। আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। মা ফাতিমা ছুটে ছুটে নবীর কাছে যায়, মায়ের দুঃখের কথাগুলো নবীকে শোনায়। দয়ার নবী ঘরে ফিরে দেখল একই হাল, দরজা জানালা বন্ধ শুধু কান্না শোনা যায়। নবী দয়াময় ভেবে না পাই কি কারণে হায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়। দয়ার নবী বলিল এবার, ও গো খাদিজা, দোহাই তোমায় তুমি এবার খুলে দাও দরজা। ভিতরে থেকে কান্না সুরে বলিল খাদিজা, শর্ত আমায় করলে পূরণ খুলিব দরজা। দয়ার নবী বলে, ও গো খাদিজা, সব শর্ত পূরণ করব কথা দিলাম তোমায়, সব শর্ত পূরণ করব তোমায় দিলাম কথা। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।
প্রথম শর্ত হলো আমার মরিব যখন, তোমার গায়ের জামা হবে আমারই কাফন। যে কবরে সবাই আমায় করিবে দাফন, ওই কবরে যেন পাই গো নবী তোমারই বদন। মুনকার নাকির আসিবে যখন আমার কবরে, থাকিবে তুমি সেই সময় আমার কবরের ধারে, থাকিবে তুমি সেই সময় আমার কবরের ধারে। মা খাদিজা দুনিয়া থেকে নিল যে বিদায়, সব শর্ত পূরণ করল নবী দয়াময়। একদিন দুপুরে নবীর ঘরে কান্না শোনা যায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়, আম্মা খাদিজা কাঁদছে কেন পড়িয়া সিজদায়।